আসসালামু আলাইকুম। আজকে তারিখ চব্বিশ তিন দুই হাজার পঁচিশ সাল, জলছত্র মধুপুর টাঙ্গাইল। আজকে সোমবার। আজকে আনারসের আপডেট। আজকে আনারসের দাম স্বাভাবিক রয়ে গেছে, সর্বোচ্চ তিরিশ টাকা, সর্বনিম্ন পাঁচ টাকা। যদি কেউ আনারস কিনতে চান ভালো করে দেখে শুনে কিনবেন। আনারস কিনে কেউ প্রতারিত হবেন না, কারণ এখন দাম বাড়তি হওয়ার কারণে আনারসের গেটিস মেরে দেয়, মানে কিট আনারস ভিতরে দেওয়া দেয়। আপনার সবচেয়ে যে বেনে যে আনারসগুলো আছে এগুলো দেখতে চতুর্দিকে দেখা যায়, এগুলো কিট আনারস খুব কম দেয়, এগার কাছ থেকে নেবেন। যারা গাড়ি থেকে আনে তাদের কাছ থেকেও নেবেন, বইও নেবেন। ভাই আমি তিনশো আনারস বাই করবো, যদি একরকম বা আঠারো বিশ আঠারো উনিশ বিশ যদি হয় আমি নিব, যদি পনেরো বিশ বা দশ বিশ হয় আমি নিব না। টাকাটা অর্ধেক দিবেন আর অর্ধেক নামানোর পরে দিবেন। সেজন্য আপনাদেরকে বারবার অনুরোধ করছি, কেউ আনারস কিনে প্রতারিত হবেন না। আর আমার মোবাইল নাম্বার হলো zero one nine one seven চুরাশি ছাব্বিশ আঠারো। যদি কেউ আনারস সরাসরি এখনও বাগান থেকে কিনতে চান কিনতে পারবেন। আর যদি এবার যারা আনারস ব্যবসা করে বেশি লাভবান হতে পারেন না, তারা আগামীতে বাগান কিনবেন, তবে ব্যবসায় লাভবান হতে পারবেন। কারণ বাগান কিনলে বেশি টাকা লাগে না, দশ হতে বিশ হাজার টাকা অ্যাডভান্স দিয়ে আপনি আনারস সম্পূর্ণ নিতে পারবেন। আনারস কাটবেন আর টাকা দিবেন। পঞ্চাশ ষাট হাজার পিস আনারস আপনি অনায়াসে নিতে পারবেন। মনে করবেন আপনার নিজের ক্ষেতের মনে করে আনারস কাটতে হবে। আর এইসব আনারসের নাম হলো জলডঙ্গী আনারস। এই আনারস প্রচুর মিষ্টি হয়। এই আনারস মেডিসিন দিয়ে পাকানো লাগে না, আনারস মেডিসিন ছাড়াই পাকে। যদি কে মনে করেন না আনারস মেডিসিন দিয়ে পাকায়, হ্যাঁ আনারস মেডিসিন দিয়ে পাকায় কখন? যখন প্রথম পর্যায়ের দাম একটু কম বা একটু বেশি পাইতেছে, তখন একটা মেডিসিন মারে ভিটামিন। ভিটামিন মারলে তখন কী হয়, বড় হওয়ার মেডিসিন মারে ভিটামিন, তখন বড় হইতে হইতে অতিরিক্ত বড় হওয়ার কারণে এমনি পাইকা জায়গা। এটা আসলে পাকানোর জন্য কোনো মেডিসিন দেয় না। আর যখন কখন পাকানোর জন্য মেডিসিন দেয়, তখন ওই মনে করে তখন একটু দাম বাড়তি, কাঁচা আনারস আছে দাম বেশি বেশি, তখন মনে হয় মেডিসিন মারতেছে তাড়াতাড়ি পাকানো। আর এখন বর্তমানে যে আনারসগুলো আছে এটা মেডিসিন দেওয়া লাগে না, এগুলো এমনি পাকতে আছে। আর এখন তো সিজন পড়া শেষ, আবার সিজন শুরু হবো। আপনারা সবসময় চিন্তা করবেন বাগান থেকে সরাসরি আনারস কেনার জন্য, তাহলে আপনারা ব্যবসা করে লাভবান হতে পারবেন। আর বাগান থেকে আনারস কিনলে আমরা খরচ বা কস্টিং কম, সেজন্য আপনাদেরকে ভালো একটা পরামর্শ দিচ্ছি। আর আমাদের বাগান বা আমাদের পাড়াপাশি এলাকার বাগান হলো মধুপুর যে পাহাড়টা আছে, পাহাড়ের সাইডে খার জমিনে এই বাগানগুলো হয়।
আপনারা সবাই চেষ্টা করবেন বাগান থেকে নেওয়ার জন্য। আর আমার বাড়ির ঠিকানা হলো গ্রাম হলো বালিয়াপাড়া প্রাইমারি স্কুল করে পুকুরের পাশে। আপনারা আমার কাছে আইসা থাকা খাওয়ার সুব্যবস্থা আছে, থাকবেন, খাবেন, বাগান দেখবেন, বাজারতে নিতে পারবেন, নিতে পারবেন। আর এটা হলো মুক্তাগাছা ময়মনসিংহ। যদি কেউ আমার বাড়িতে আগের দিন আমাকে ফোন দিয়ে আসেন, আপনি আপনাকে নিয়ে আমি সারাদিন বাগান দেখাইতে পারবো, বাজার দেখাইতে পারবো। আপনার যেখানে ভালো লাগে সেখান থেকে নিয়েই ব্যবসা করতে পারবেন। আমি চাই না আপনি প্রথম পর্যায়ে ব্যবসায় নেমে লস খাইবেন। আমি চাই না কেউ ব্যবসাতে নেমে লস খাক। কাঁচা মালের ব্যবসা হলো দেখা ব্যবসা, দ্বিগুণ ব্যবসা। এই ব্যবসায় যারা লস খাবে তারা ব্যবসা একদম নতুন, তারা ব্যবসার কোনো বাবদ না। দালালের মাধ্যমে দালালের চক্র পইরা একবারে সর্বনাশ হয়ে যাচ্ছে। সেজন্য আমি বলতেছি আপনার কারো দালালের হাতে না পড়ে সরাসরি গৃহস্থী বা কারো মাধ্যম ধরে গৃহস্থীতে কাছ থেকে বা বাগান থেকে আনারস হোক আর কলা হোক যেটাই হোক আপনারা সংগ্রহ করবেন। সেজন্য আপনারা কেউ ঠকবেন না। এই যে আনারসগুলো দেখতেছেন, এগুলো এখন বর্তমানে বেচা কিনে হচ্ছে তিরিশ টাকা, পঁচিশ টাকা, বত্রিশ টাকা, বিশ টাকা। আবার কিছু আনারস বিক্রি হয়ে গেছে পাঁচ টাকা, ছয় টাকা। সেজন্য আপনারা বলছি দুটো দৌড় আনারস দেওয়া হচ্ছে, পাশাপাশি দুটো ব্যবহারই নিছে। আপনারা যেখান থেকে কিনেন না কেন মনোযোগ দিয়ে আনারস কিনবেন, কারো প্রতারিত হবেন না। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।